পিতামাতা এমন একটা চরিত্র যা পৃথিবীতে দ্বিতীয় কোনো চরিত্র এমনি পাবেন না। ওরা ভালো না বাসলেও ভালোবেসে যায় সারা জীবন, হাজার আঘাত করলেও, হাজার কষ্ট দিলেও তার মঙ্গল হোক, সন্তানের কল্যাণ হোক, এটা পিতামাতা সর্বদাই চেয়ে যায়। এই জায়গাটা নষ্ট করা ঠিক হবে না। এই জায়গাটা আমরা নষ্ট করে ফেলেছি। পিতামাতার পিতামাতার এই যে অবদান, এই নিঃশর্ত ভালোবাসা জগতের দ্বিতীয় কোনো চরিত্র নাই, দ্বিতীয় কোনো চরিত্র নাই। মার ভালোবাসা বলতে গিয়ে যদি আমরা ব্রজে যাই, উদ্ধব এসে দেখেছিলেন যশোদা কৃষ্ণ যেদিন চলে গেল ব্রজ ছেড়ে, সেদিন থেকে যশোদা চোখ বন্ধ করে অন্ধ হয়েছিল। আমার কানাই নাই, লালা নাই, এই জন্য আমি কাউকে দেখব না। পারবেন তো? আমার লালা নাই, আমার আমার কানাই নাই, আসবে বলে গেছে, যেদিন আসবে সেদিন ওর মুখ দেখব। যেদিন উদ্ধব এসেছিল সেই দিন কৃষ্ণের অঙ্গগন্ধ, তার প্রসাদী বস্ত্র অলঙ্কারের গন্ধকে মনে করেছিল কৃষ্ণের অঙ্গগন্ধ আমার লালার অঙ্গগন্ধ, তাই চোখ খুলে উদ্ধবের দিকে একবার তাকিয়েছিল, ঝরঝর করে কাঁদছে। উদ্ধব যেদিন নন্দভবনে গেলেন, নন্দমন্দিরে, সে এক অদ্ভুত ক্রিয়া। ভালোবাসা কাকে বলে দেখুন মা বাবা। নন্দ বাবা করলেন কি, ব্রাহ্মণ পল্লী থেকে একটু পরমান্ন এনে উদ্ধবকে খেতে দিয়েছিলেন। নন্দরাজার নবলক্ষ ধেনু রাজা, তার ঘরে খাদ্য নেই। কেন জানেন? যেদিন থেকে লালা চলে গেছে, কৃষ্ণ চলে গেছে, যশোদা রান্না করেনি। ব্রজবাসীরা কিছু দিয়ে যেত, তাই খেয়ে প্রাণটা ধারণ করেছিল। তুই নেই লালা, এই জন্য ওদের মুখে রান্না করেও খাদ্য ওঠেনি। শুধু এই মা, এই যে মায়ের, এই যে পিতার ভালোবাসা, নন্দ বাবা যশোদা ঘর থেকে বেরোতো না। উদ্ধব গিয়ে দেখেছিল সব দাস দাসীরা মিলে নন্দ বাবা যশোদা মা এমন কাঁদেন যে ওদের চোখের জলে জল মাটি ভেদ করে একটা নালা খাল তৈরি হয়ে গেছে। ভাবতে পারেন এসব? কৃষ্ণের জন্য বিরহে তারা এমনি করে কাঁদছে। এই যে ভগবানের আসলে মিলন না হলে বিরহ হয়, আমাদের সাথে তো মিলনই হয়নি ভগবানের, তো বিরহ হবে কি করে? পাড়ার লোকের জন্য কে কত কাঁদে, বাড়ির কেউ ক্ষতিগ্রস্ত হলে, রোগগ্রস্ত মারা গেলে কাঁদে, পাড়ার লোকের জন্য কে কাঁদবে? তো ভগবানের সাথে আমাদের সম্বন্ধ হয়নি, তো বিরহ হবে কোথায়? সম্বন্ধ না হলে তার জন্য বিরহ। ভগবানের জন্য আমার চোখের জল আসবে কেন? সম্বন্ধই তো হয়নি, সম্বন্ধ হয়েছে দেহ গেহ স্ত্রী পুত্রের সাথে, তাই তাদের দুঃখে কাঁদি, তাদের না পেলে কাঁদি। ভগবানকে না পাওয়ার জন্য কাঁদি না, কারণ মিলনই তো হয়নি, তো বিরহ আসবে কোথায়? যার সাথে মিলন হয়নি সেখানে বিরহ আসবে?
অনেকেই বলে একটু বিরহের কথা বলো, চোখের জলের কথা বলো। আরে আমার সাথে তো ভগবানের মিলন হয়নি, তো বিরহের দুঃখ আসবে কি করে? হয়েছিল ওদের। এমনি করে উদ্ধব মহাশয় নন্দ বাবার সাথে, হ্যাঁ নন্দ বাবা বারবার জিজ্ঞাসা করছেন, আচ্ছা উদ্ধব, উদ্ধব তুমি বলো, আমাদের কথা না মনে পড়ুক, আমার লালার তার মার কথা মনে পড়ে না, যশোদার কথা বলে না? যশোদা ঝরঝর করে মুখ বুজে কাঁদছে, অপেক্ষায় আছে কি বলে, কৃষ্ণ আমার কথা ভাবে কিনা, কৃষ্ণ আমার কথা ভাবে। খুব মন দিয়ে শুনুন। উদ্ধব কি বলেছিল জানেন? নন্দ বাবা, হে হে ব্রজ ব্রজের জীবন, আপনি শুনুন, দীর্ঘ কথা হবে না, দীর্ঘ ছয় ছয়টি সন্তান দেবকীর সামনে কংস আছড়ে মেরে ফেলেছে। সত্যের সন্তান অন্য গর্ভে, সেখান থেকে অন্য গর্ভে সংযোজিত হয়েছে। এরপরে কৃষ্ণ আবির্ভূত হওয়ার পরে চতুর্ভুজ রূপে সেই যে আদেশ করলো আমাকে আমাকে রেখে এসো নন্দালয়ে, তারপরে বুকে দুধ ঝরে গেছে, কৃষ্ণকে পান করাতে পারেনি, কারাগারে শৃঙ্খলিত। এরকম কষ্ট জগতে কেউ পেয়েছে দেবকীর মতো? এরপরে কৃষ্ণের মুখ দেখেনি, কারণ কৃষ্ণ গিয়েছিল অবন্তীনগরে সন্দীপনী মুনির আশ্রমে বিদ্যা শিক্ষা লাভ করতে। চৌষট্টি কলা বিদ্যা শিখে দীর্ঘ পনেরো বছর পরে দেবকীর সাথে কৃষ্ণের প্রথম দেখা হচ্ছে। আর প্রথম পনেরো বছর পর দেখার হবার পরে গোবিন্দকে হাতে করে সেবা দেবে বলে ভোগের থালা সাজিয়ে গোবিন্দকে আসন পেতে দিয়ে বসতে দিয়েছে দেবকী। যশোদা যখন জিজ্ঞাসা করছে, এই নন্দবাবা তার মায়ের কথা মনে নেই, আমার লালা আমার কানাইয়ের মায়ের কথা মনে নেই? তখন উদ্ধব বলছে, যখন দেবকী প্রসাদ দিয়েছে, গোবিন্দ প্রসাদের থালির দিকে তাকিয়ে ঝরঝর করে কাঁদছেন নীরবে। ভোগের থালিতে গোবিন্দ হাতও দিতে পারলেন না। কাঁদতে কাঁদতে ফোপাতে ফোপাতে হৃদয়ে পাথর চাপা দিয়ে ক্রন্দন করতে করতে কৃষ্ণ আসন ছেড়ে উঠে এলেন, ভোগের থালাতে হাতও দিলেন না। এত বছর পর কৃষ্ণের মতো সন্তানকে দেবকী খেতে দিলে যদি সেই থালি থেকে উঠে যায়, দেবকীর কি দশা হয় কল্পনা করতে পারেন? দেবকী গলা ছেড়ে কাঁদছে, দাস দাসীরা কাঁদছে, বসুদেব মহারাজ এসেও কাঁদছেন ওই কান্না দেখে। উদ্ধবের প্রবেশ ঘটল তখন। দেবকীর চোখের জল, বসুদেবের দাস দাসীর চোখের জল, আকাশ বাতাস ভারী হয়ে গেছে। ঘরে গিয়ে দেখে দরজা রুদ্ধ করে গোবিন্দও কাঁদছে, বাসুদেব ভগবান কাঁদছে। উদ্ধব গিয়ে তখন দুটো হাতের মধ্যে গোবিন্দের হাতটা নিলেন। উদ্ধব সুহৃদ, উদ্ধব বৃহস্পতির শিষ্য, মহাজ্ঞানী, প্রজ্ঞাবান, বুদ্ধিমান, শ্রী গোবিন্দের সুহৃদ।
উনি বিরিঞ্চি বংশীয় পরম মন্ত্রী প্রবর। ওর হাত ধরেই কৃষ্ণের বলছেন, বাসুদেব তুমি কেন কাঁদছ, কেন মায়ের থালা ফেলে উঠে এলে এতদিন পর, বলো আমায়। আমি একটা কথা বলি আপনাদের, মনের খুব গোপন ব্যথা যন্ত্রণা বলবার মতো যদি, ভাগ নেওয়ার মতো যদি কোনো সঙ্গী জগতে না পান, আপনার জীবন অনেকটাই ব্যর্থ। যে পেয়েছে না এরকম কে, সে সে জীবনে অনেক বেশি পেয়ে গেছে, অনেক সৌভাগ্যবান। যে মনের সংবেদনশীল দুঃখ বলবার মতো, ভাগ নেওয়ার মতো একটা মানুষ জগতে খুব দরকার। যে পেয়েছে সে ভাগ্যবান, যে পায়নি সে দুর্ভাগা। ভগবানেরও প্রয়োজন হয়েছিল এমন একটা মানুষের, তিনিই হলেন উদ্ধব। উদ্ধব যখন প্রশ্ন করেছে, কৃষ্ণের কান্না থামছে না। এখানে দেখুন, এইখানে একটা প্রশ্নের উত্তর এসেছে, ভগবানের জন্য যদি কেউ কাঁদে, ভগবান তার জন্য কাঁদে, আজও কাঁদে। যশোদা কাঁদছে বলে, দেবকী কাঁদছে বলে, স্বয়ং ভগবান হয়েও তিনি রুদ্ধ দুয়ারে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। ভগবানের তো কোনো শোকতাপ নেই, কাঁদছেন কেন জানেন? ভক্ত যদি চোখের জল আজও ভগবানের জন্য ফেলে, ভগবানও তার জন্য কাঁদে, নেই তার প্রমাণ। বাসুদেব তুমি কাঁদছো কেন? বলল, জানো উদ্ধব, মায়ের ভোগের থালাতে আমি ননি মাখন দেখেছিলাম, ওই ননি দেখেই আমার যশোদা মায়ের কথা মনে পড়েছে, এই জন্য আমি ভোগের থালিতে হাত দিতে পারিনি, ওই মাখন দেখলেই আমার মা যশোদার কথা বারবার মনে পড়েছে, এই জন্য খেতে পারেননি। নন্দ বাবাকে বললেন, কৃষ্ণ আজও তার মায়ের কথা এমনি করে ভাবে। দেবকীর দেওয়া ভোগের থালাও পেতে পারেননি, মাখন দেখেছে বলে। তো ভগবানও ভগবানও মা যশোদার স্নেহের বন্ধন ছিঁড়তে পারেননি। শ্রীকৃষ্ণ ননি চুরি করতে গিয়ে তার নুপুর বেজে উঠছে। কৃষ্ণ বলছেন, আমার মতো বোকা কেউ আছে? চোরের পায়ে যদি রুনুঝুনু নুপুর বাজে তো আমি তো যথেষ্ট আমাকে ধরিয়ে দেওয়ার জন্য। কৃষ্ণ তখন নুপুরটা বারবার কাটতে চেয়েছিল, নুপুর পায়ে বাজলে তো ননি চুরি করা যাবে না, কিন্তু নুপুর বলে বসলো। কৃষ্ণের পায়ের নুপুর চিন্ময়, ওরাও কথা বলে, ওরা দিব্য অলৌকিক লোকত্রীয় চিন্ময় বস্তু, কৃষ্ণের অঙ্গে যা যা যায়। তো সেই নুপুর তখন বলছেন, কাটবে কি করে গোবিন্দ? বলে, কেন, আমি সর্বশক্তিমান ঈশ্বর, আমি একটা নুপুর কাটতে পারবো না? বলে, পারবে না, চেষ্টা করো, করলে তো পারবে না। বলে, কেন? বলে, মা যশোদা ভালোবেসে এই নুপুর পরিয়ে দিয়েছে, মায়ের ভালোবাসা কাটবে ভগবান, সে ক্ষমতা তোমারও নেই।
ভগবানও পারেননি, আর আপনি আমি পারবো মা বাবার ঋণ শোধ করতে? এই জন্য এই জায়গাটা কেউ নষ্ট করেন না। যতদিন তারা জগতে আছে বটবৃক্ষের আশীর্বাদ হয়ে আছে, ওদেরকে অবহেলা অনাদর করা উচিত হবে না। ভগবানও পারেননি মা বাবার ঋণ পরিশোধ করতে, আপনি কোথাকার আমি কোথাকার? এই কথাগুলো শুধু বলাই সার, সংসারের অবস্থা এর বিপরীত। বৃদ্ধ বৃদ্ধাদের এখন যন্ত্রণার কাতরের সময়। আরেকটা কথা বলি, বৃদ্ধ বৃদ্ধা যদি হয়েই থাকেন তবে সংসারের আর ওই দিকে লক্ষ্য না দিয়ে এবার ভগবানের দিকে মন্দিরে গিয়ে বসুন। অত সংসারের খুঁটিনাটি বিচার করতে সারা জীবন ভজন না করলে অভিশাপ নিজেও নেয় আর অন্যকেও বাড়িয়ে দেয়।